নয়টার ট্রেনটা ধরতে গিয়ে একটু দেরি হয়ে গিয়েছিল অর্কর। প্ল্যাটফর্মে ছুটে এসে ঠিক সময়ে উঠতেই পারল সে শেষ কামরাটায়। ট্রেনটা তখন স্টেশন ছেড়ে ধীরে ধীরে গতি নিচ্ছে। কিন্তু কিছু একটা অস্বাভাবিক ঠেকল তার। পুরো কামরায় সে একাই, এমনকি টিকিট চেকারও নেই। জানালার বাইরে অন্ধকার আর কুয়াশায় যেন ঢেকে গেছে সব। হঠাৎ স্পিকারে ভেসে এলো এক কণ্ঠ, এই ট্রেন আর কোনো স্টেশনে থামবে না, গন্তব্য অজানা। অর্ক প্রথমে ভাবল মজা করছে কেউ, কিন্তু কিছুক্ষণ পরেই খেয়াল করল মোবাইলের সিগন্যাল নেই, জিপিএস বন্ধ, এমনকি ঘড়িও বন্ধ হয়ে গেছে। ট্রেনের ভেতরে ধীরে ধীরে আলো কমে আসছে, জানালার বাইরে অদ্ভুত সব দৃশ্য। পিছনে ছুটে যাচ্ছে না, বরং যেন থেমে থাকা সময়ের মধ্যে দিয়ে এগোচ্ছে ট্রেনটা। হঠাৎ একটা কামরায় দরজা খুলে গেল আপনি। অর্ক সাহস করে ঢুকে পড়ল সেখানে। ভিতরে পুরনো দিনের সাজ, দেয়ালে সাদা কালো ছবি, আর মাঝখানে একটা টেবিল। টেবিলের ওপর ছড়ানো কাগজ, নকশা আর একটি মাত্র শব্দ লেখা, এসকেপ। তারপর ট্রেনটা হঠাৎ হেঁচকি খেয়ে দাঁড়িয়ে গেল। অর্ক জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল একটা পরিত্যক্ত স্টেশন। স্টেশনের নাম মৃতস্মৃতি। একটা ফিসফিসে আওয়াজ ভেসে এলো কানে, যদি বাঁচতে চাও সঠিক দরজা খুঁজে বের করো, সময় কম। এতক্ষণে অর্ক বুঝল এটা কেবল একটা ট্রেন যাত্রা নয়, এটা একটা পরীক্ষা অথবা একটা ফাঁদ।
মৃত স্মৃতি স্টেশনে অর্কর গলা শুকিয়ে এসেছে, বুকের ভিতরে কিছু একটা ধুকধুক করছে। ট্রেন থেমে আছে, কিন্তু ইঞ্জিনের নিচু গুঞ্জন এখনও শোনা যাচ্ছে, একটা দমবন্ধ করা অপেক্ষার মতো। সে ধীরে ধীরে সেই কামরা থেকে বেরিয়ে প্ল্যাটফর্মে নামল। পা ফেলার সাথে সাথেই ঠান্ডা একটা বাতাস যেন ওকে জড়িয়ে ধরল। স্টেশনের চারপাশে কেউ নেই, শুধু ধোঁয়াটে বাতিতে জ্বলজ্বল করছে স্টেশনের নামটা। স্টেশন চত্বরে তিনটে দরজা দেখা গেল, একটার রং লাল, একটা নীল আর একটার ধূসর। প্রত্যেকটার ওপর অদ্ভুত প্রতীক আঁকা, যেন কোনো পুরনো লিপি। হঠাৎ একটা গর্জনের মতো আওয়াজে কেঁপে উঠল মাটি। পেছনে তাকিয়ে অর্ক পেকল ট্রেনটা আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাচ্ছে কুয়াশার ভিতর। আরও একটা ফিসফিসে কণ্ঠস্বর ভেসে এলো, এবার অনেকটা কাছ থেকে। প্রতিটি দরজা এক একটা স্মৃতির মুখোমুখি নিয়ে যাবে, ভুল পা ফেললে হয়তো তুমি ফিরতে পারবে না। অর্ক একটা নিঃশ্বাস ফেলে লাল দরজার দিকে এগিয়ে গেল। হাত রাখতেই সেটা নিজে থেকেই খুলে গেল। ভেতরে অন্ধকার, কিন্তু দূরে একটা আলো টিমটিম করছে। সে পা রাখল ভেতরে। চারপাশে একটা অদ্ভুত কুয়াশা আর দূর থেকে ভেসে আসছে পরিচিত এক কণ্ঠ, মায়ের কণ্ঠ। অর্ক, কোথায় গেলি? অনেক দিন তোর খবর পাই না।
সে চমকে উঠল। এটা তো সেই কণ্ঠ যেটা সে শেষ শুনেছিল তার মায়ের মৃত্যুর আগে। আচমকা চারপাশটা বদলে গেল। সে এখন একটা পুরনো ফ্ল্যাটে, তার ছোটবেলার ঘরে দাঁড়িয়ে। দেওয়ালে সেই পুরনো ক্যালেন্ডার, বিছানার পাশে থাকা সেই সাদা টেলিফোন যেটা কেবল বাস্তব দুঃস্বপ্নে। টেবিলের ওপর আবার সেই কাগজ, আর এবার লেখা, সত্যি মেনে নাও, না হলে ফিরে যাবার পথ বন্ধ হবে। অর্ক বুঝে গেল, স্মৃতির এই ধাঁধাগুলো শুধু দেখার নয়, বুঝতে হবে, মেনে নিতে হবে মুক্তি পেতে হলে। তবে কি এই ট্রেনটা তার নিজের ভিতরের ভয়, অপরাধবোধ আর অতীত থেকে মুক্তির একমাত্র রাস্তা? কিন্তু লাল দরজার ওপাশে তো আরও দরজা দেখা যাচ্ছে। তাহলে এই যাত্রা এখনই শেষ নয়।
অর্ক লাল দরজার ভেতরের সেই স্মৃতিকে মেনে নিয়েছিল। সে জানে ট্রেনটা কেবল একটা বাহন নয়, এটা ওর ভেতরের গভীরতম ভয় আর অপরাধ বোধের পরীক্ষা। লাল দরজার পেছনে যখন বেরিয়ে এলো, তখন আবার নিজেকে সেই পরিত্যক্ত স্টেশনের প্ল্যাটফর্মে পেল সে। কিন্তু এবার আশেপাশে কুয়াশা আরও ঘন, বাতিগুলো একটার পর একটা নিভে যাচ্ছে। সে ধীরে ধীরে নীল দরজার দিকে এগোতে থাকল। দরজার গায়ে আঁকা ছিল একটা চোখ, খোলা চোখ, যার চারপাশে সময়ের ঘড়ির কাঁটা ছড়ানো। দরজায় হাত দিতেই হিমশীতল একটা স্রোত শরীর বেয়ে নেমে গেল। দরজা খুলতেই চারপাশে ঘন নীল আলো। এবার সে নিজেকে খুঁজে পেল এক পরীক্ষার ঘরে, প্রাচীন ধাঁচের একটি স্কুল কক্ষ। চারপাশে পুরনো বেঞ্চ, দেয়ালে ঝুলছে একটি ঘড়ি যার কাঁটা থেমে আছে ঠিক এগারোটা এগারো মিনিটে। আর একেবারে সামনে একজন মানুষ বসে আছে টেবিলের পাশে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু পরিচিত লাগে। অর্ক চুপচাপ এগিয়ে গেল। লোকটি মুখ তুলল। সে নিজেকেই দেখল। হ্যাঁ, ঠিক নিজের মতো দেখতে এক লোক বসে আছে। চোখের দৃষ্টিতে ক্লান্তি, কিন্তু ঠোঁটে এক অদ্ভুত হাসি। লোকটা বলল, তুই ভুলে গেছিস কি করেছিলিস সেদিন? সেই বন্ধুটার কথা মনে আছে, রণজয়, যার ফোন তুই কেটে দিয়েছিলি, বলেছিলি ব্যস্ত আছিস? অর্ক শিউরে উঠল। রণজয়, তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, যে শেষবার ফোন করেছিল এক রাতে, বলেছিল ভাই খুব খারাপ লাগছে, তুই একটু কথা বলবি? আর অর্ক সেদিন ফোন কেটে আবার কাজে ঢুকে পড়েছিল। পরদিন সকালে খবর এসেছিল রণজয় আর নেই। অর্ক ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে তার প্রতিচ্ছবির দিকে। তুই কি জানতিস ওই ফোনটাই ছিল ওর শেষ আশার দড়ি? এই ঘর ছাড়তে হলে সত্যি মেনে নে, আর বল ক্ষমা চাস যদি পারিস। অর্কর চোখে জল চলে আসে। সে মৃদু গলায় ফিস ফিস করে বলে, রণজয়, আমি দুঃখিত, আমি জানতাম না, যদি পারিস মাফ করে দিস। হঠাৎ ঘড়িটার কাঁটা আবার চলতে শুরু করল। এগারোটা বারো বাজল। একটা আলো ঝলসে উঠল আর নীল দরজাটা আবার দেখা গেল তার সামনে। এইবার অর্ক জানে, এক একটা দরজা মানে এক একটা মুখোমুখি হওয়া, আর ক্ষমা, মেনে নেওয়া, আর আর মুক্তি।
সে এবার ধীরে ধীরে ধূসর দরজার দিকে এগিয়ে যায়। দরজার গায়ে কোনো প্রতীক নেই, শুধু একটা খোঁচে খোঁচে লেখা, শেষ সুযোগ।
অর্কর শরীর কাঁপছে, মাথার ভেতর যেন এক ঝড় বয়ে চলেছে। লাল দরজায় সে মুখোমুখি হয়েছিল হারিয়ে যাওয়া প্রিয়জনের, নীল দরজায় নিজের গোপন অপরাধবোধের। এবার দাঁড়িয়ে আছে ধূসর দরজার সামনে। দরজাটা পুরোটাই ফ্যাকাশে, যেন কোনো রং বা চিহ্নই থাকতেই চায় না। শুধু আঁচড়ের মতো লেখা এক লাইন, শেষ সুযোগ। দরজায় হাত রাখতেই হঠাৎ চারপাশটা নিস্তব্ধ হয়ে গেল। বাতাসের আওয়াজ, ট্রেনের গুঞ্জন সব থেমে গেল। অর্ক গভীর নিঃশ্বাস নিয়ে দরজাটা ঠেলে দিল। তারপর সে যেন এক শূন্যতার ভেতরে ভেসে গেল। ভেতরে কিছুই নেই, না দেয়াল, না মেঝে, না আলো, শুধু একটা ধূসর আলো আর একটা চেয়ার। চেয়ারটার সামনেই রাখা একটা ছোট্ট বাক্স। অর্ক ধীরে ধীরে এগিয়ে চেয়ারে বসল। ঠিক সেই মুহূর্তে সামনে অন্ধকার ফেটে বেরিয়ে এলো একটা পর্দা, যেন মনের ভিতর থেকে একটা প্রজেক্টর চালু হয়ে গেছে। পর্দায় চলতে থাকল তার জীবনের মুহূর্তগুলো, শৈশব, কৈশোর, ছোট ছোট ভুল, অবহেলা, ভুল বোঝাবুঝি, ভালোবাসা, আর যে কথাগুলো সে কখনো বলেনি। তারপর পর্দা থেমে গেল। একটা অন্ধকার মুখ ভেসে উঠল পর্দায়। গলাটা ঠান্ডা, যান্ত্রিক অথচ গভীর। তুমি এখন জানো তুমি কে, কিন্তু প্রশ্ন হল তুমি কি চাও। এই ট্রেন থেকে বেরিয়ে যেতে পারো, জীবন আবার শুরু করতে পারো, কিংবা থেকে যেতে পারো ভুলগুলো নিয়ে সেই পুরনো সময়ের মধ্যে আটকে। বেছে নাও। চেয়ারের সামনে রাখা বাক্সটা এবার খুলে যায় নিজে থেকেই। ভেতরে মাত্র দুটি বস্তু, একটি ঘড়ি থেমে থাকা কাঁটা নিয়ে, একটি টিকিট যেখানে লেখা, ফিরে যাও, কিন্তু মনে রেখো অতীত তোমাকে ভুলবে না। অর্কর কাঁধে এখন দুই রকম ওজন, একদিকে মুক্তির সুযোগ, আরেকদিকে নিজের ভুল আর দুঃখের স্মৃতি। সে কিছুক্ষণ চুপ করে বসে রইল।
ধীরে ধীরে হাত বাড়িয়ে নিল ঘড়িটা। কাঁটা দুটো এখনও থেমে এগারোটা এগারো মিনিটে। সে বুঝে গেল এই ঘড়ি শুধুই সময় দেখায় না, এটা তার জীবনের সেই মুহূর্ত যেখানে সময় থেমে গিয়েছিল। রণজয়ের মৃত্যুর খবর, মায়ের শেষ ফোন, নিজের ভেতরের সব না বলা কথা, সবকিছু যেন এক কাঁটার মতো আটকে আছে এই ঘড়ির ভেতরে। অর্ক ঘড়িটা হাতে নিতেই এক ঝলক আলো চারপাশে বিস্ফোরণের মতো ছড়িয়ে পড়ল। সবকিছু ঘুরতে লাগল। মেঘ, কুয়াশা, স্টেশন, দরজা, ট্রেন সবই যেন গলে যাচ্ছে সময়ের ভেতর।
হঠাৎ করে সে নিজেকে আবিষ্কার করল নিজের বিছানায়। সকাল, জানালা দিয়ে আলো পড়ছে মুখে। ঘড়ির কাঁটা এবার এগারোটা বারো পার হয়েছে। অর্ক উঠে বসল, মোবাইলটা হাতে নিল। কাজ করছে, ঘড়ি চলছে, জিপিএস চালু, সব ঠিকঠাক। কিন্তু কিছু একটা বদলে গেছে। তার পাশে একটা ছোট্ট খাম পড়ে আছে, যেটা আগে ছিল না। খামটা খুলে দেখে ভেতরে সেই ট্রেনের টিকিট, যেখানে লেখা, তুমি সময় ফিরিয়ে আনতে পারো না, কিন্তু তুমি এখন জানো সময়ের মূল্য কতটা। শেষ ট্রেন। অর্ক জানে সে ফিরেছে, কিন্তু এখন থেকে প্রতিটা ফোন ধরে ফেলবে সে, প্রতিটা কথার উত্তর দেবে মন দিয়ে। রণজয় নেই, মা নেই, কিন্তু জীবনের যেটুকু আছে তা যেন আর না হারায়। রাতে ঘুমানোর সময় অর্ক টেবিলের ওপরে ঘড়িটা রাখে। ঘড়ির কাঁটা আবার থেমে যায় ঠিক এগারোটা এগারোতে। কিন্তু এবার সে ঘাবড়ায় না। সে শুধু ফিসফিস করে বলে, ধন্যবাদ শেষ ট্রেন।